দিন দিন ক্রমশ গ্রামাঞ্চলে বিক্রি হচ্ছে অবৈধ মদ। মহিলাদের মাথায় সিঁদুর কেড়ে নিচ্ছে এই অবৈধ মদ। মা বাবার কাছ থেকে সন্তানদেরকে কেড়ে নিচ্ছে এই মদ। অবৈধ মদ বিক্রি বন্ধ করতে আর গ্রামে সুষ্ঠু পরিবেশ গড়ে তুলতে মহিলাদের উদ্যোগে চালু হলো এক প্রতিবাদ মিছিল। জয়পুর বিধানসভার মানিয়ালি অঞ্চলের একটি গ্রামের সমস্ত মহিলাদের উদ্যোগে ও এলাকার বিশিষ্ট সমাজসেবী দিব্যজ্যোতি সিং দেওয়ের সহযোগিতায় গ্রামে আয়োজিত হলো এক প্রতিবাদ মিছিল। গ্রামে কোনো রকম অবৈধ মদ বিক্রি করতে দেওয়া যাবে না। মদ বিক্রি করলে গ্রামে জরিমানা করে অপমান করা হবে। সবাইকে নজর রাখতে হবে। গ্রামে মাঝে মধ্যেই টহলদারি দিতে হবে। এমনই বার্তা রেখে মিছিলে হাঁটে হাজার হাজার মহিলা।
আজ আড়সা ব্লকের একটি গ্রামে মহিলাদের ডাকে উপস্থিত হয়েছি এবং অবৈধ মদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর মুছে যাচ্ছে এবং মায়ের কোল হচ্ছে নষ্ট। তাই আজ আমরা একত্রিত হয়ে এই অবৈধ মদের বিরুদ্ধে সোচ্চার হয়েছি এবং আমরা সরকারি আইন কানুন মেনেই এই প্রতিবাদে নেমেছি এবং আইন কানুন মেনেই এই প্রতিবাদ করব। ধন্যবাদ। আমি জয়পুর থেকে আমি দিব্যজ্যোতি সিংহদেও, জয়পুর থেকে।